প্রিয় মৎস্য চাষী ভাইয়ের আসসালামু আলাইকুম। তো আমরা চলে এলাম আরো একটি নতুন মাছের ভিডিও নিয়ে। আজকে কিছু মাছের পোনা ডেলিভারি যাচ্ছে। নাজমুল ভাই অলরেডি কিন্তু মাছের পোনা এখানে নামাচ্ছে। তো চলুন আমরা জেনে নিই এই মাছগুলো কোথায় যাচ্ছে, কতটুকু পরিমাণ যাচ্ছে, কি সাইজের মাছ, বিস্তারিত। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া খুবই ব্যস্ত দেখলাম।
জি ভাই।
ভাইয়া কোথায় যাচ্ছে মাছগুলো?
ভাই এই মাছগুলো যাচ্ছে বরিশালে।
এগুলো অরিজিনাল শিং মাছ, দেশি শিং?
হ্যাঁ, অরিজিনাল দেশি শিং।
আচ্ছা, তো ভাই এটা কত লাইনের মাছ?
এটা হচ্ছে 700-800 লাইনের মাছ।
700-800 লাইনের। এটা কোথায় যাচ্ছে বললেন ভাইয়া?
এটা যাচ্ছে বরিশাল বাকেরগঞ্জে।
বাকেরগঞ্জে।
হ্যাঁ, মাছগুলো দেখেছেন?
তা মাছগুলো তো অসাধারণ, রাত্রেবেলাও কিন্তু চকচক করছে মাছগুলো, আর সবই এক সাইজের মাছ।
হ্যাঁ, আর সব মাছ দেখেছেন এক সাইজের, কোনো ছোট বড় আছে?
না ভাইয়া।
আমি প্রত্যেকটা ভিডিওতে দেখেছেন বলে থাকি যে আপনারা যে যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন এরকম এক সাইজের মাছের পোনা দেখে শুনে বুঝে ক্রয় করবেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাছের পোনা ক্রয় করবেন।
তো ভাইয়া এই যিনি মাছটা অর্ডার দিয়েছেন তিনি এর আগেও কি মাছ নিয়েছেন নাকি ফার্স্ট টাইম দিচ্ছেন অর্ডার?
হ্যাঁ, উনি এর আগে একবার নিয়েছে।
একবার নিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আবারও অর্ডার দিয়েছে ওই মাছটা লাভবান হয়।
হ্যাঁ, এই যে 80 কেজি মাছের অর্ডার দিয়েছে আবার।
তো ভাইয়া আজকে তো বেশ অনেক মাছই যাচ্ছে। তো দেখলাম যে সকালেও ডেলিভারি করলেন, দুপুরেও করলেন, আবার এখন রাতের বেলাও, কারণটা কি ভাইয়া?
আমার কাছে যে পরিমাণে অর্ডার দিচ্ছে সে পরিমাণে পাচ্ছে, যার কারণে বারবার অর্ডার দিচ্ছে এবং মাছের রেজাল্টটা ভালো পাচ্ছে।
তো সঠিক মাছটা পাচ্ছে এবং মাছের তো আমরা তো জানি আপনার মাছটা একটা আলাদা সোনা মাছের, কারণ হলো এই মাছটা রোগ বালাই খুবই কম এবং উন্নত জাতের মাছ, এবং আপনি সঠিক মাছটা দিয়ে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো নিজেও দেখতেছেন যে যেভাবে পানি ঝরাই দিচ্ছে, এরকম কোথাও দেখেছেন মাছের এভাবে পানি ঝরায় মাছ দিতে?
না, আমার দেখা মতো এমন কেউ দিবে না, কারণ এক ফোঁটা পানি থাকা পর্যন্ত আপনি কিন্তু মাছ দেন না। তো সেক্ষেত্রে আমি মনে করি যে চাষি ভাইরা আপনার এই মাছগুলো নিলে অবশ্যই লাভবান হবেন এবং হচ্ছে বলেই এই যে এখন সিজনের শেষ সময় এখনো পর্যন্ত আপনি ডেলিভারি দিয়ে যাচ্ছেন সমান তালে।
হ্যাঁ।
তো প্রিয় চাষি ভাইরা, আপনারা কিন্তু নাজমুল ভাইয়ের যে ডেলিভারি দিচ্ছে এটা কিন্তু সরাসরি দেখতে পেলেন এবং নাজমুল ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো চাষি ভাইরা প্রতিনিয়তই কিন্তু এইভাবে মাছের পোনা অর্ডার করছেন। তো ভাইয়া নিজে হাতে এক হাতেই এগুলো সামলান, এর কারণ হলো একজন চাষি যাতে লাভবান হয় সে চেষ্টা করে থাকেন, যাতে একজন চাষি ভাই ক্ষতিগ্রস্ত না হয়। এবং এই চাষি ভাই যদি আশা করা যায় নাজমুল ভাইয়ের থেকে পরামর্শ নিয়ে যদি এই মাছগুলো চাষ করেন অবশ্যই তিনি লাভবান হবেন। ইতিমধ্যে কিন্তু অনেক চাষি আমাদেরকে পজিটিভ রেজাল্ট দিয়েছেন এবং জানিয়েছেন যে নাজমুল ভাইয়ের মাছটা অসাধারণ মাছ এবং মাপ অ্যাকুরেট, যেটা অর্ডার দেয় সেই মাছটাই কিন্তু পাই। এবং এই মাছগুলো ওনার পরামর্শ নিয়ে চাষ করে অনেক চাষি এখন ঘুরে দাঁড়িয়েছেন। তাদের কাছ থেকে প্রতিনিয়ত কিন্তু অনেক দোয়া আমরা পেয়ে থাকি। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই নাজমুল ভাইয়ের থেকে এ সকল মাছের পোনাগুলো নিতে পারেন। এবং মাছ চাষের পাশাপাশি আপনারা পাবেন আধুনিক মাছ চাষ পদ্ধতি সম্পর্কে বিভিন্ন তথ্য পরামর্শ। তো আজকের ভিডিওটি মূলত ডেলিভারির উপর ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই যে কোনো প্রকার মাছের পোনা লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।